স্টোর আপডেট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে, যেটা তোমরা এখন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছ। আর এই তার সাথে সাথে এই ফ্ল্যাগ ইমোটটাও কিন্তু কনফার্ম হয়ে গেছে, যেটা আসবে এপ্রিল মাসের চোদ্দো তারিখ। আগের ভিডিওর গিভওয়ে এই ভাইটা, আর তোমরা প্লিজ ইউআইডিটা কপি করে নেও। আর তোমরা যদি এবার ডায়মন্ড পেতে চাও তাহলে একটা সাবস্ক্রাইব করে লাইক করে তোমাদের ইউআইডিটা অবশ্যই করে কমেন্ট করো, তাহলেই কিন্তু তোমরা ডায়মন্ড পেয়ে যাবে একটা মান্থলি। আর তোমাদের ফার্স্টেই কথা বলা যাক তাই স্টোর আপডেটে নিয়ে, যেটা হলো ইভো ভোল্ট। ইভো ভোল্টটা কিন্তু আমাদের প্রথমে থাকবে এমপি ফোরটি, যেটা কিন্তু কোবরা অনেক ওল্ড একটা এমপি ফোরটি। আরেকটা তার সাথে সাথে আরেকটি গানও থাকবে, সেই গানটা হলো ইউএমপি। আরেকটা গান থাকবে, সেই গানটা হলো ইউএমপি। ইউএমপি কিন্তু আমাদের গেমের ভেতরে আগের ভোল্টই দিয়েছিল। আরেকটা গান থাকবে দুই নল, যেটা কিন্তু অনেক দিন ধরেই গেরেনা দেয় না। এবার কথা বলা যাক পরবর্তী আরেকটা যে আপডেটটা চোদ্দো তারিখে আসবে, সেটা হলো ফ্ল্যাগ ইমোট। এই ফ্ল্যাগ ইমোটটাও কিন্তু আসবে আমাদের গেমের ভিতরে দুইটা, একটা ওল্ড ফ্ল্যাগ ইমোট আর একটা নিউ ফ্ল্যাগ ইমোট হিসাবে। আর তোমরা যারা যারা এই ফ্ল্যাগ ইমোটটা নিতে যাচ্ছ তাদের কিন্তু অনেক ডায়মন্ডই খরচা হবে। তাই যদি তোমাদের এই ফ্ল্যাগ ইমোটটা আসবে, কিন্তু সেই আগে যে ডিজে পার্টি ইমোট আসছিল সেই ইভেন্টের মতো করে কিন্তু এই ফ্ল্যাগ ইমোটটা আসতে চলেছে। আর তোমাদের আরেকবার বলে দিই, তোমরা যদি এই ডায়মন্ড গিভওয়ে করতে চাও তাহলে প্রথমে তোমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, তারপরে একটা লাইক দিয়ে তারপর তোমাদের ইউআইডি কমেন্ট করতে হবে, তাহলেই কিন্তু তোমরা ডায়মন্ড পেয়ে যাবে। আর এই যে ফ্ল্যাগ ইমোট আছে, এই ফ্ল্যাগ ফ্ল্যাগ ইমোটের তোমরা অফিসিয়াল ব্যানারটি দেখতে পাচ্ছ, কিন্তু ভিডিও আমার কাছে এই মুহূর্তে নেই। পরবর্তী আপডেটে চোদ্দো তারিখে তুমি কিন্তু দেখতেই পাবে এই ভিডিওটি। আর তিন দিন মাত্র আছে, তারপরে কিন্তু এই তুমি এই ফ্ল্যাগ ইমোটটা দেখতে পাবে। কিন্তু এখন আমার কাছে একটি প্রবলেমের কারণে সেই ভিডিওটি আমার কাছে নাই, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে এই ইভেন্টটি। তো তো তোমরা কিন্তু এই ইভেন্টটি অবশ্যই করে নেওয়ার চেষ্টা করবে। আমার কথা মতে কিন্তু free fire diamond top up করলে তোমাদের কিন্তু লাভও হয় আবার লসও হয়, সেক্ষেত্রে ভাবে চিন্তে টপ আপ করবে। আল্লাহ হাফেজ গাইজ।